আজকে আমি আপনাদেরকে দেখাবো কোয়েল পাখির ডিম দিয়ে আলু দিয়ে কিভাবে ভর্তা করতে হয়। ভর্তা করে আপনারা গরম ভাতের সাথে খেতে পারবেন। দেখতে থাকুন। আমি কোয়েল পাখির ডিমগুলো আগে ছিলে নেব। অল্প কয়েকটা আমি এখানে কোয়েল পাখির ডিম নিয়ে নিয়েছি। কোয়েল পাখির ডিমগুলো কিন্তু একটা ডিমের মধ্যে একটা দেশি মুরগির ডিমের সমান ভিটামিন থাকে। এই দেখুন, ছিললে এরকম হয়ে যাবে। ডিমগুলা অনেক সুন্দর। আপনারা ইচ্ছা করলে এরকম ডিম দিয়ে গরম ভাতের সাথে ভর্তা করে সরিষার তেল দিয়ে খেতে পারবেন। দেখুন, আমি কিন্তু ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন এই দুইটা আলু দেব। আলুর ছোলাটা আমি একটু ছাড়িয়ে নেব। দেখতে থাকুন। দুইটা আলু দিয়েছি, দুইটা আলু আলুর খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এখন ভালো করে ধুয়ে নেব। এখন আমি পেঁয়াজটা কেটে কুচি করে নেব। কুচি কুচি করে নেবেন পেঁয়াজটা। আমার পেঁয়াজ কুচি করা শেষ হয়ে গেছে। এখন আমি মরিচ দিয়ে দিব। পরিমাণ মতো, স্বাদ মতো আপনারা লবণ দিয়ে নেবেন। এভাবে মিক্স করে নেবেন। সরিষার তেলটা কিন্তু সবার লাস্টে দিলেই ভালো হবে। মরিচগুলা, পেঁয়াজগুলো এভাবে মিশিয়ে নেবেন। তারপরে ডিম, আমি কোয়েল পাখির ডিম দিয়ে দিচ্ছি আটটা, ছোট ছোট দুইটা আলু দিয়ে দিচ্ছি। দেখুন আপনারা, খুবই একটা মজাদার ভর্তা হবে এটা। এটা নতুন আইটেম, এটা কোয়েল পাখির ডিম। সবাই খালি দেশি ডিম খায়, আমি একটু কোয়েল পাখির ডিম দিয়ে একটু আলু দিয়ে ভর্তা করে খেয়ে দেখবো আজকে কেমন হয়। গরম ভাতের সাথে এটা কিন্তু খুবই টেস্টি একটা ভর্তা, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারবেন। আমি এখন এই ভর্তার সাথে একটু খাঁটি সরিষার তেল দিয়ে দিব। আপনারা সবসময় খাঁটি সরিষার তেল দেওয়ার চেষ্টা করবেন। খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম। ও, ভর্তার ঘ্রাণটা কিন্তু সেরকম আসতেছে, কালারটাও সে আসছে। তবে একটা কোয়েল পাখির ডিম একটা দেশি মুরগির ডিমের সমান ভিটামিন পাবেন। আপনারা কোয়েল পাখির ডিম বেশি করে খাওয়ার চেষ্টা করবেন, তাতে দামেও কম পাবেন, পুষ্টিও পেয়ে যাবেন। এখন আমি ভর্তাটাকে তৈরি করা শেষ হয়ে গেছে। এখন আমি খেয়ে দেখব কেমন লাগে। সবাইকে নিয়ে খাওয়া যাবে যাবে আমি একটু খেয়ে দেখি কেমন হলো। এই গরম ভাত নিলাম, মাখিয়ে দেখবো। বিসমিল্লাহ। হুম, সেরকম। আপনারাও এরকম বানিয়ে বানিয়ে খেতে পারবেন। আজকের মতো এখানে শেষ। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।